সরকারি নানা সুযোগ সুবিধা থেকে আমরা বরাবরই বঞ্চিত থাকি, কিন্তু বিভিন্ন প্রভাবশালী মহলের রক্তচক্ষু ও সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের হেয়ালিপনা, উদাসীনতা ও অসহিষ্ণুতার কারণে আমাদেরকে দিন দিন চরম হুমকির মুখে পড়তে হচ্ছে। এর উল্লেখযোগ্য কারণ হলো অপরিকল্পিতভাবে নিয়ম নীতি তোয়াক্কা না করে প্রশাসনের সহযোগিতা বছরের পর বছর অবৈধভাবে বালু উত্তোলন। এর ফলে প্রতি বছর বিভিন্ন এলাকায় ভাঙ্গন ও ফসলি জমি ভাঙ্গনের ফলে আমরা চরম হতাশা, দরিদ্রতার সাথে যুদ্ধ করে দিনাতিপাত করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা সাধারণ মানুষ বিভিন্ন খবরের কাগজ, টেলিভিশন সংবাদ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে যা জানতে পেরেছি তা হলো, পানি উন্নয়ন বোর্ডের অপরিকল্পিত জরিপ জেলা প্রশাসনের কর্তৃক যাচাই বাছাই না করে বালু মহলের অনুমোদন ও অনুমোদনের পর উপজেলা প্রশাসনের সহযোগিতায় বছর পর বছর অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে, কিন্তু এর প্রতিকার আমরা কখনো দেখতে পাইনি। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন বালুর পয়েন্টে প্রশাসনের অভিযান ও নামমাত্র জরিমানা করতে, কিন্তু দুদিন পর থেকে ওইসব বালুর পয়েন্টে পুনরায় বালু চালু হয়ে যায়। এমন কর্মকাণ্ড দেখে বর্তমানে প্রশাসন নিয়ে আমাদের বড় সন্দেহ, কারণ অভিযানের পর পুনরায় বালু উত্তোলন শুরু হলে পরবর্তীতে সেখানে আর কোনো অভিযান হয় না।
বুঝছি আমি।
এ থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে যায়, এসবের অবশ্যই প্রশাসনের সহযোগিতা রয়েছে। আমরা বিভিন্ন সময় প্রশাসনের কাছে অভিযোগ করে কোনো প্রতিকার পাইনি, বরং অভিযোগের পর থেকে প্রভাবশালীদের দ্বারা হয়রানি ও নিপীড়ন সহ্য করতে হয়েছে। আমরা আরও জানতে পেরেছি যে নদীর গতিপথ ঠিক রাখার জন্য যমুনাচরে গোহালি মোজা থেকে 50 একর জায়গা গিট
জামাত কিন্তু বিজ্ঞাপন দেয়নি। তুমি
বালু অপসারণ করার সিদ্ধান্ত নেওয়া হয়।
আমাকে একটা ইয়া নিয়ে দিবা, নাম কি কয়, ইসলামী ব্যাংক
কিন্তু প্রতিবেদনটি উল্লেখ করা হয়েছে, উক্ত চরটিতে বছরে প্রায় 7 থেকে 8 মাস বাদাম, ভুট্টা, আলু, তরমুজ বিভিন্ন ফসল উৎপাদন হয়।
এটা দিয়ে দিও।
এমন অবস্থায় আমাদের এমন ফসলি জমি কোনো অপসারণ করা কেন অপসারণ করা হবে?
তুমি কথা বলে হয়ে যাবে। কষ্ট করে মানে চালাচ্ছে, তুমি তোমার সুবিধা মতো দিবা, কিন্তু একটা
এমন একটি কাজ আবার আমার জনস্বার্থে কীভাবে হয়? প্রকৃতপক্ষে আসল ঘটনা হলো, শুধু বহালি মোদার চর নয়, এর চারিপাশে রয়েছে আওলাকান্দি, কালিয়ান, কামালপুর ও চন্দনবাসা চর। তাহলে কয়েকটি চরের মাঝখানে অবস্থিত শুধুমাত্র বহালি মোদা থেকে মাত্র 93 লক্ষ সিএফটি বালু উত্তোলন করে কীভাবে নদীর গতিপথ ঠিক রাখা যাবে? আমরা আরও দেখেছি যে প্রতিবেদনে ও টেন্ডারে যেসব স্থান উল্লেখ করে লিজ দেওয়া হয়, ওই সব স্থান থেকে কখনই এক সিফটি বালু উত্তোলন করা হয় না। প্রশাসনের এহেন কর্মকাণ্ড থেকে আমাদের মনে হয় প্রশাসনের অস্বচ্ছতায় কারণেই আমাদের মতো গরিব ও সাধারণ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবার 2025 সালেও আমরা যে শুনতে পাচ্ছি যে এই বহালি মোদা নামে চরটি অপসারণের জন্য টেন্ডারে দেওয়ার কার্যক্রম।
চলমান রয়েছে। উক্ত টেন্ডারের জন্য পানি উন্নয়ন বোর্ড কর্তৃক জেলা প্রশাসন বরাবর দাখিলকৃত প্রতিবেদনে বালুর গ্রেড উল্লেখ ছিল 0.30 থেকে 0.50 FM এর এবং উল্লেখযোগ্য বালুর পরিমাণ ছিল প্রায় 2 কোটি 93 লক্ষ, যার টাকার মূল্য 1 কোটি 52 লক্ষ। কিন্তু এই সিদ্ধান্তের পর জেলা প্রশাসন মনে করেন যে এত পরিমাণ বালু উত্তোলন করলে এই অঞ্চলটি নদী ভাঙ্গন হুমকির মুখে পড়তে পারে। তাই পানি উন্নয়ন বোর্ডের কাছে পুনরায় সংশোধনের প্রতিবেদন চান জেলা প্রশাসন। তারই পরিপ্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড কোনো পর্যবেক্ষণ ছাড়াই মাত্র 10 দিনের মধ্যে বালুর গ্রেড পরিবর্তন করে ফেলে, যেখানে উত্তোলন উল্লেখ রয়েছে 1.50 থেকে 2.00 FM এর উত্তোলনযোগ্য বালুর পরিমাণ কমিয়ে মাত্র 93 লক্ষ সিফটিতে নিয়ে আসেন, যেখানে গ্রেড পরিবর্তনটাই ছিল মুখ্য উদ্দেশ্য।